সূরা আল বালাদ।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
لا أقسم بهذا البلد
শপথ করছি এই নগরের,
وأنت حل بهذا البلد
আর তুমি এই নগরের বৈধ অধিকারী হবে।
ووالد وما ولد.
শপথ জন্মদাতার এবং যা সে জন্ম দিয়েছে তার।
لقد خلقنا الإنسان في كبد.
নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে।
أيحسب أن لن يقدر عليه أحد.
সে কি মনে করে যে কখনো তার উপর কেহ ক্ষমতাবান হবে না?
يقول أهلكت مالا لبدا.
সে বলে, আমি রাশি রাশি অর্থ উড়িয়ে দিয়েছি।
أيحسب أن لم يره أحد.
সে কি ধারণা করে যে তাকে কেহই দেখছে না?
ألم نجعل له عينين
আমি কি তার জন্য সৃষ্টি করিনি চক্ষুযুগল
ولسانا وشفتين
আর একটি জিহ্বা ও দুটি ঠোঁট,
وهديناه النجدين.
এবং আমি তাদেরকে দুটি পথ দেখিয়েছি,
فلاقتحم العقبة.
কিন্তু সে গিরি সংকটে প্রবেশ করল না।
وما أدراك ما العقبة.
তুমি কি জানো গিরি সংকট কি?
فك رقبة
ওটা হচ্ছে দাসকে মুক্তি প্রদান
أو إطعام في يوم ذي مسغبة.
অথবা দুর্ভিক্ষের সময় আহার্য দান
يتيما ذا مقربة
ইয়াতিম আত্মীয় স্বজনকে
أو مسكينا ذا متربة.
অথবা দলি মলিন মিসকিনকে।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
অতঃপর অন্তর্ভুক্ত হওয়া মুমিনদের এবং তাদের যারা পরস্পরকে উপদেশ দেয় ধৈর্য ধারণ ও দয়া দাক্ষিণ্যের।
أولئك أصحاب الميمنة.
তারাই সৌভাগ্যশালী।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
যারা আমার নির্দেশ প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য।
عليهم نار مؤصدة.
তাদের উপর অবরুদ্ধ হয়েছে প্রচণ্ড আগুন।
يا رسول الله، يا حبيب الله.